আসসালামু আলাইকুম দর্শক, ছোটোখাটো একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এক কাঠা জমির উপরে খুবই সুন্দর চারতলা ফাউন্ডেশন করা বাড়ি বিক্রি হবে একেবারে কম দামে। আপনার অনেক টাকাই ভাড়া আসে, প্রায় 19,000 টাকা ভাড়া আসে প্রতি মাসে। দুইতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতেছেন আমি সীমানাটা দেখাচ্ছি আপনাদেরকে। সামনে রাস্তা অনেকগুলো বাড়ি আছে, যেহেতু আপনার কোনো অসুবিধা নেই চলাচলের ক্ষেত্রে। একটু সামনে হচ্ছে আপনার সরকারি হালট, দুই দিকেই সরকারি হালট, একটা হচ্ছে আপনার 120 ফিট, একটা হচ্ছে আপনার প্রায় 37-38 ফিটের রাস্তা। আর যে দেখতেছেন এই রুমটার জন্য বাহিরে বাথরুম এবং কিচেনের ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা রুমে একটা বাথরুম একটা কিচেন আছে, মোট তিনটা বাথরুম। এটা হচ্ছে দোতলা, প্রথমে দেখলেন নিচতলা এবং এটা হচ্ছে দোতলা, সেম অবস্থায়। প্রত্যেকটা রুমের জন্য একটা বাথরুম একটা কিচেন, আর সবগুলা ভিতরেই ব্যবস্থা আছে, এগুলার ভিতরেই ব্যবস্থা আছে। আর এটার ভিতরে আপনাদেরকে একটু যদি আমি ঘুরে দেখাই তাহলে বুঝবেন। দর্শক, যারা ছোটোখাটো বাড়ি খুঁজতেছেন, পরিবার নিয়ে থাকবেন বা বাসা বাড়ি ভাড়া দিবেন, তাদের জন্য এটা অনেকটাই ভালো হবে। এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার কাছাকাছি নতুন বাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এই যে দেখতেছেন তিনতলার কলম উঠানো, আবারও বলছি চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলার কলম উঠানো। আশেপাশে যে দেখতেছেন গার্মেন্টস এরিয়া, গার্মেন্টস দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ গার্মেন্টস এরিয়া। ফাউন্ডেশন বাড়ি সচরাচর পাওয়া যায় না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত আজকে বা কালকের ভিতরেই যোগাযোগ করবেন, না হয় হয়তো বা হাতছাড়া।